আমার এই সমস্ত বান্দাগুলির অবস্থা এমন কেন? তাদের শরীরের মধ্যে ক্ষত বিচ্ছিন্ন দেখা যায়, তাদের পোশাকটার মধ্যে ছিঁড়া পোড়া পোশাক দেখা যায়, তাদের শরীরের মধ্যে রক্ত দেখা যায়। কি ব্যাপার? আমার এই সমস্ত বান্দাগুলি বাংলাদেশে থাকতে, জমিনের মধ্যে থাকতে কি শুধু কাইজে করে আইছে নাকি? তাদের অবস্থা এমন কা? এবার ফেরেশতারা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, তারা কাইজে করে নাই, বরঞ্চ আপনার জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইহুদি খ্রিস্টানদের কালচারকে বানচাল করার জন্য, তাদের মুখে মুখে জবাব দেওয়ার জন্য আল্লাহু আকবার তাদের সাথে জিহাদ করেছে, তাদের সাথে সংগ্রাম করেছে, টাকা দিয়ে পয়সা দিয়ে এমনকি নিজের জান দিয়ে তাদের সাথে যুদ্ধ করেছে। জিহাদ করতে করতে এক পর্যায়ে বান্দা দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। আয় আল্লাহ, এজন্যই আজকে হাসরের ময়দানে এই সমস্ত বান্দাদের শরীরের মধ্যে রক্ত দেখা যায়, এই সমস্ত বান্দাদের পোশাকের মধ্যে রক্ত দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ডাক দিয়ে বলবেন, এ ফেরেশতারা, এই সমস্ত বান্দারা যদি এত কষ্ট করে মুজাহাদা করে এরপরে দুনিয়ার থেকে আসে, আল্লাহু আকবার, হাসরের ময়দানে এদের কোনো হিসাব নেব না, হিসাব নেব না, এদেরকে নিয়ে যাও হাউজে কাউসারের কাছে নিয়ে যাও, হাউজে কাউসারের পানি দ্বারা সুন্দর করে তাদেরকে গোসল করায়া দাও। কারণ যারা শহীদ হয় জমিনের মধ্যে তাদেরকে গোসল করানো হয় না, বিনা গোসলে তাদেরকে দাফন করে দেওয়া হয়। এজন্য তাদেরকে হাউজে কাউসারের কাছে নিয়ে যাও, হাউজে কাউসারের পানি দ্বারা সুন্দর করে গোসল করায়া এদের কাছ থেকে কোনো হিসাব না নিয়া বিনা হিসেবে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? রোজ মাশর মে জব হামে।